মধ্যপ্রাচ্যে জেগে উঠেছে আগুনের দানব। আকাশ জুড়ে গর্জে উঠছে ক্ষেপণাস্ত্র আর আতঙ্কে কাঁপছে শহর থেকে শহরতলি। ইরান থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুটে যাচ্ছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে। সোমবার গভীর রাতে একযোগে বহু ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান, যার জবাবে ইসরায়েল চালিয়েছে ভয়াবহ পাল্টা আঘাত। সোমবার সকাল থেকেই ইরান থেকে সাঁই সাঁই করে ধেয়ে যাওয়া মিসাইল ঠেকাতে তৎপর ইসরায়েলি বাহিনী। এদিন দুপুরেও ইসরায়েলের লেবানন সীমান্তে সাইরেনের গগনবিদারী শব্দ শোনা গেছে। ইসরায়েলের উত্তরের আকাশ ছিন্ন করে সাইরেনের বিকট শব্দ ছড়িয়ে পড়ে গ্যালিলি থেকে হাইফা পর্যন্ত। মানুষের ঘুম ছুটে যায়, চোখে মুখে আতঙ্ক নিয়ে তারা দৌড়ে আশ্রয়কেন্দ্রে ছুটে যায়। তখনই জানা যায় ইরান ছুড়েছে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। একে একে আকাশে জ্বলে ওঠে ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ডেভিড স্লিং এবং অ্যারোয়ের মতো সিস্টেম গর্জে ওঠে। একজন প্রত্যক্ষদর্শী জানান, আকাশে যেন আগুনের ফুলঝুরি, বিস্ফোরণের শব্দে ঘর কেঁপে উঠছিল। মনে হচ্ছিল যুদ্ধ আমাদের ঘরের ভেতর ঢুকে পড়েছে। এরই মধ্যে একটি ক্ষেপণাস্ত্র হাইফার একটি আবাসিক এলাকায় আঘাত হানে। প্রথমে মনে করা হয়েছিল এটি ইসরায়েলের একটি ব্যর্থ ইন্টারসেপ্টর। পরে তদন্ত করে জানা যায় এটি ছিল একটি পূর্ণাঙ্গ ইরানি ক্ষেপণাস্ত্র, যার ওয়ারহেড অংশটি মাঝ আকাশে বিভক্ত হয়ে নজর এড়িয়ে সরাসরি ভূমিতে আঘাত হানে। বিস্ফোরণে তিনজন আহত হন, ভাগ্যক্রমে সবাই বেঁচে যান। ইসরায়েলি সেনাবাহিনী জানায় এটি ছিল একটি ডিটেকশন ব্যর্থতা। সামরিক বিশ্লেষকরা বলছেন এই ভুল ভবিষ্যতের জন্য ভয়াবহ বিপদের ইঙ্গিত। পাল্টা আঘাত ভোর হওয়ার আগেই ইসরায়েলি বিমান বাহিনীর অন্তত পনেরোটি ফাইটার জেট তেহরানের কেরমান শাহ এলাকায় একযোগে হামলা চালায়। লক্ষ্য ছিল ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার ও উৎক্ষেপণ কেন্দ্র। আইডিএফ দাবি করেছে এই হামলায় ইরানের একাধিক স্টোরেজ ও লঞ্চ সাইট সম্পূর্ণ ধ্বংস হয়েছে। তবে তেহরানও চুপ করে বসে নেই। ইরানের সেনাবাহিনীর মুখপাত্র ইব্রাহিম জোলফাকরি কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মিস্টার ট্রাম্প, আপনি হয়তো এই যুদ্ধ শুরু করেছেন, কিন্তু শেষ করব আমরা। আপনি জুয়ারির মতো আগুন নিয়ে খেলছেন, এবার তার দাম দিতে হবে। এই বক্তব্যের ঠিক পরেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি প্রকাশ করেন, যেখানে একটি ইসরায়েলি শহরে ক্ষেপণাস্ত্র বর্ষণের দৃশ্য এবং পেছনে একটি বিশাল করটির প্রতীক। তার মন্তব্য, জায়নিস্ট শত্রু তাদের বড় ভুলের শাস্তি পাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইরানের পারমাণবিক স্থাপনায় চালানো হামলা উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। ইরান তার প্রতিক্রিয়ায় ইসরায়েলকে লক্ষ্যবস্তু বানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতিতে দাবি করেন, আমরা আঘাত করেছি ভূগর্ভে, ইরানের সর্বাধিক ক্ষতি হয়েছে চোখের আড়ালে, তারা আর বেশি দিন টিকে থাকতে পারবে না। তবে ইরান বলছে তেমন কিছুই করতে পারেননি ট্রাম্প। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল ইরান সরাসরি যুদ্ধের পর্যায়ে চলে এসেছে। যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ায় এটি রূপ নিতে পারে বৃহত্তর আঞ্চলিক সংঘাতে। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি এবং সিরিয়ার শিয়া মিলিশিয়ারা এরই মধ্যে সক্রিয় হয়ে উঠেছে।